অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আমার মূল্যবান বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে ডেঙ্গু প্রতিরোধে প্রাতিষ্ঠানিক সচেতনতার চেয়ে ব্যক্তিগত সচেতনতা অধিক জরুরি। সঙ্গত কারণে আমি এর পক্ষে অবস্থান করছি। আমি আমার দলের প্রধানমন্ত্রী হিসেবে আজকের বিষয়টিকে সংজ্ঞায়ন তথ্য উপাত্তের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাব যে ডেঙ্গু প্রতিরোধে প্রাতিষ্ঠানিক সচেতনতার চেয়ে ব্যক্তিগত সচেতনতা অধিক জরুরি। ডেঙ্গু প্রতিরোধে প্রাতিষ্ঠানিক সচেতনতা বলতে একটি প্রতিষ্ঠান বা সংস্থার পক্ষ থেকে ডেঙ্গু রোগ সম্পর্কে জানানো এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করাকে বোঝায়। যেমন বাংলাদেশে সরকারি প্রতিষ্ঠান ডেঙ্গু প্রতিরোধে কাজ করছে। ডেঙ্গু প্রতিরোধে ব্যক্তিগত সচেতনতা বলতে বোঝানো হয় ব্যক্তিগতভাবে এমন অভ্যাস ও উদ্যোগ গ্রহণ করা যা ডেঙ্গু জ্বরের সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। এটি মূলত নিজের ও আশেপাশের পরিবেশ সুরক্ষিত রাখা ও ডেঙ্গু বহনকারী এডিস মশার বিস্তার রোধে সচেষ্ট থাকার মাধ্যমে সম্ভব। ডেঙ্গু জ্বরের উৎপত্তি ডেঙ্গু ভাইরাস দ্বারা এবং এই ভাইরাস বাহিত অ্যাডিস ইজিপ্টাই নামক মশার কামড়ে। ডেঙ্গু জ্বরের জীবাণুবাহক মশা কোনো ব্যক্তিকে কামড়ালে সেই ব্যক্তি চার থেকে ছয় দিনের মধ্যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়। এবার এই আক্রান্ত ব্যক্তিকে কোনো জীবাণুবিহীন এডিস মশা কামড়ালে সেই মশাটিও ডেঙ্গু জ্বরের জীবাণুবাহী মশায় পরিণত হয়। এভাবে একজন থেকে অন্যজনে মশার মাধ্যমে ডেঙ্গু ছড়িয়ে থাকে। তাই ডেঙ্গু মোকাবেলার ক্ষেত্রে ব্যক্তিগত সচেতনতা অধিক জরুরি। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার ডেঙ্গুর কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই, তাই প্রতিরোধই সবচেয়ে কার্যকর উপায়। ভি নাগপাল নামক একজন কীটপতঙ্গ বিশেষজ্ঞ উনিশটি জায়গায় এডিস মশা বেশি বসবাস করে থাকে বলে জানিয়েছেন এবং উইকিপিডিয়াতেও একই তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। এগুলো হলো পুরনো টায়ার, ঢাকনাবিহীন চৌবাচ্চা, ড্রাম ও ব্যারেল, অন্যান্য জলাধার, পোষা প্রাণীর পাত্র, নির্মাণাধীন ভবনের ব্লক, ফেলে রাখা বোতল ও টিনের ক্যান, গাছের ফোকর ও বাঁশ, দেয়ালে ঝুলে থাকা বোতল, পুরনো জুতা, ফুলের টব, পরিত্যক্ত খেলনা, ছাদ, অঙ্কুরোদ্গম উদ্ভিদ, বাগান পরিচর্যার জিনিসপত্র, ইটের গর্ত ও অপরিচ্ছন্ন সুইমিং পুলে এডিস মশা জন্ম নেয়। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন এখানে সবগুলোই অবস্থানে আমাদের বাড়ির চারপাশে অবস্থিত এবং ব্যক্তিগতভাবে আমরা সকলে সচেতন হলেই কেবল এডিস মশার অবস্থানগুলো আমরা ধ্বংস করতে পারি। এখানে প্রতিষ্ঠানের ভূমিকাই খুবই সামান্য। সিটি কর্পোরেশন বা পৌরসভা শুধুমাত্র বড় বড় ড্রেনেজ সিস্টেম, খালবিল বা বৃহৎ এলাকার ময়লা আবর্জনা পরিষ্কার করতে পারে, কিন্তু তাতে ডেঙ্গু নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। কারণ ডেঙ্গু মশা বৃহৎ জলাশয় নয়, বরং বাড়ির আশেপাশে অল্প ও পরিষ্কার জমে থাকা পানিতেই ডিম পাড়ে। তাই বাড়ির আশেপাশে জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার করা এবং মশার প্রজনন স্থল ধ্বংস করার জন্য ব্যক্তিগত সচেতনতাই অপরিহার্য। সাতই জুলাই দু হাজার বাইশ তারিখে ঢাকার মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতালে মেডিসিন বিশেষজ্ঞ ও বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর রবিনা ইয়াসমিন প্রথম আলোতে একটি প্রতিবেদন লিখেন। তাতে উল্লেখ করেন, সাধারণত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত এডিস মশার বিস্তার থাকে অনেক বেশি। এই সময়টাকে ডেঙ্গুর মৌসুমও বলা হয়। দিনে ঘুমালে মশারি ব্যবহার করুন এ বা অ্যারোসল স্প্রে করুন। ডেঙ্গু মৌসুমে বাহিরে গেলে হাত পা ঢেকে থাকে এমন পোশাক পরুন।
ডেঙ্গু আক্রান্ত রোগীকে সবসময় মশারির ভিতরে রাখুন। ডেঙ্গুর উপসর্গ দেখা দেওয়ার সাথে সাথেই চিকিৎসকের পরামর্শ নিন। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন একজন ডাক্তার ডেঙ্গু প্রতিরোধ করতে ব্যক্তিগত সচেতনতার উপরই গুরুত্ব দিয়েছেন। ব্যক্তিগত অভ্যাসই পারে ডেঙ্গু মশার কামড় থেকে আমাদের রক্ষা করতে। একটি উদাহরণ দিয়ে মাননীয় স্পিকার, ডেইলি স্টারের একটি জরিপে উঠে এসেছে, স্থানীয় সরকার বিভাগ বলছে ডেঙ্গু মশা নিধনের জন্য তারা দেশের বারোটি সিটি কর্পোরেশনে বিগত চার অর্থ বছরে একশো উননব্বই কোটি টাকা বরাদ্দ দিয়েছে। চলতি তেইশ চব্বিশ অর্থ বছরে বরাদ্দ রাখা হয়েছে চল্লিশ কোটি টাকা। এর বাইরে মশা নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশন ও পৌরসভা নিজস্ব খাতে বরাদ্দ রাখা থাকে। এত টাকা ব্যয় করেও দু হাজার তেইশ সালে ডেঙ্গুতে রোগী মৃত্যুর হার ছিল সবচেয়ে বেশি। তাহলে বলাই যায় বাংলাদেশের প্রেক্ষাপটে প্রাতিষ্ঠানিক সচেতনতা ডেঙ্গু প্রতিরোধ করার ক্ষেত্রে বিশেষ কোনো ভূমিকাই রাখতে পারেনি। এর প্রধান কারণই হচ্ছে আমাদের দেশের মানুষের ব্যক্তিগত সচেতনতার অভাব। প্রতিটি মানুষ যদি নিজ নিজ অবস্থান থেকে সচেতন হতো তাহলে এত কোটি কোটি টাকা খরচ করে ডেঙ্গু প্রতিরোধ করার প্রয়োজন পড়তো না। মাননীয় স্পিকার, আমাদের দলের বাকি দুজন বক্তা ডেঙ্গু প্রতিরোধের ব্যক্তিগত সচেতনতা কেন প্রাতিষ্ঠানিক সচেতনতার থেকে বেশি জরুরি তা তথ্য উপাত্তের মাধ্যমে আরও বিস্তারিতভাবে প্রকাশ করে যাবে এবং আমি আমার বক্তব্যের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে গেলাম যে ডেঙ্গু প্রতিরোধে প্রাতিষ্ঠানিক সচেতনতার চেয়ে ব্যক্তিগত সচেতনতা অধিক জরুরি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে।